আমি আপনাদেরকে পাঁপড়গুলো তুলে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন, এইভাবে আস্তে আস্তে ধরে, খুব জোর দেওয়া চলবে না, আস্তে আস্তে এইভাবে তুললেই পাঁপড়গুলো কিন্তু অনায়াসে উঠে আসবে। এইভাবে পাঁপড়গুলো তুলে নিলেই হয়ে যাবে।
বন্ধুরা, welcome to my channel Rakhi kitchen center. আজকে আমি চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি একটা পাঁপড়ের রেসিপি বানাবো। তো আজকে আমি সাবু দিয়ে আপনাদেরকে সাবুর পাঁপড় বানানোর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
এই বাটির পরিমাণে আমি নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণে সাবু। তো বন্ধুরা, আপনারা যেই বাটির পরিমাপে সাবুটা নেবেন সেই বাটিটাই ব্যবহার করবেন জল ব্যবহারের সময়। তো আমি এই বাটিটার পরিমাণে নিয়েছি এক বাটি সাবু। তো এই সাবুটাকে প্রথমে আমি একটু রোস্ট করে নেব। সাবুদানাগুলো রোস্ট করার জন্য আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে এতে আমি দিয়ে দেব সাবুদানাগুলো। হালকা আমি রোস্ট করে নেব। তো বন্ধুরা, এই সাবুর পাঁপড়গুলো আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো হয়, খেতেও খুব ভালো হয় এবং খুব সহজেই বানানো যায়। এবং এই এক বাটি সাবু দিয়েই অনেকগুলো পরিমাণে সাবুর পাঁপড় বানানো যায়। এইভাবে নেড়ে চেড়ে আমি সাবুর দানাগুলোকে একটু হালকা রোস্ট করে নেব। সাবুর পাঁপড় বানিয়ে আপনারা বাড়িতে যদি সংরক্ষণ করে রেখে দেন বন্ধুরা, তো বাড়িতে কেউ অতিথি এলেও ঝটপট ভেজেও তাদেরকে দেওয়া যায়। দেখুন বন্ধুরা, সাবুদানাগুলো ফটফট করে ফুটতে শুরু করে দিয়েছে। তো যখন সাবুদানাগুলো ফটফট করে ফুটতে শুরু করে দেবে খইয়ের মতো, তো তখন বুঝতে পারবেন যে সাবুদানাগুলো আমাদের রোস্ট করা হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নিয়ে করে নেব। শুকনো শিলনোড়ায় আমি সাবুদানাগুলো নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা। তো বন্ধুরা, শিলনোড়ায় যখন আমরা সাবুটাকে গুঁড়ো করব, তো শিলনোড়াটাকে ভালো করে ধুয়ে শুকনো করে মুছে নিতে হবে। দিয়ে এবার শিলনোড়াটায় গুঁড়ো করে নেব আমি সাবুদানাগুলো। সাবুদানাগুলো হালকা রোস্ট করে নিয়েছি। তো সাবুদানাগুলো খুব সহজেই মুড়ির মতো গুঁড়ো হয়ে যাবে। তো আমি একদম মিহি ডাস্ট করে নেব। সব সাবুদানাগুলো আমি ভালো করে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি একটি পাত্রে তুলে নেব। সাবুদানাটা আমি গুঁড়িয়ে নিয়ে চলে এসেছি। এরপর আমি একটি বড় পাত্র নিয়ে নেব। এখানে দেখুন বন্ধুরা, আমি একটি বড় পাত্র নিয়ে নিয়েছি। আর যেই বাটির মাপে আমি সাবুদানা নিয়েছিলাম এই বাটিটা নিয়ে নিয়েছি। তো এই বাটির পরিমাপ করে আমি নিয়ে নেব 5 বাটি জল। এই বাটির পরিমাপ করে 5 বাটি জল আমি এখানে নিয়ে নেব।
5 বাটি জল আমি এখানে নিয়ে নিয়েছি। এরপর আমি যে সাবুটা গুঁড়ো করে রেখেছি এটাকে অল্প অল্প করে জলে দেব আর মিশিয়ে নেব। একবারে সবটা দেব না, দলা পাকিয়ে যেতে পারে, তার জন্য অল্প অল্প করে দেব এবং জলে দিয়ে মিশিয়ে নেব ভালো করে। সবটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। জলের সাথে সাবুদানার গুঁড়োটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি যেই বাটির পরিমাণে জল ব্যবহার করছিলাম সেই বাটির পরিমাণে আবারও নিয়ে নেব 5 বাটি জল। তো বন্ধুরা, আমি এখানে মোট 10 বাটি জল ব্যবহার করব। 5 বাটি। তো বন্ধুরা, আবারও আমি বলে দিচ্ছি, এখানে আমি মোট 10 বাটি জল ব্যবহার করছি। ভালো করে মিশিয়ে নেব। এবার এটাকে আমি গ্যাসে ফুটিয়ে নেব, 7-8 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। গ্যাসে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। এইবারে যে সাবু আর জলের মিশ্রণটা আমি বানিয়ে রেখেছি সেটা আমি কড়াইতে দিয়ে দেব। সাবু আর জলের মিশ্রণটা দিয়ে আমি অনবরত এইভাবে নাড়াতে থাকবো বন্ধুরা। সাবুর মিশ্রণটা ফুটতে শুরু করে দিয়েছে। তো এইভাবে আমি 7 থেকে 8 মিনিট আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি 7 থেকে 8 মিনিট সাবুর মিশ্রণটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি, কতটা গাঢ়ত্ব হয়ে গেছে। এই অবস্থাতে আমি গ্যাসটা বন্ধ করে দেব, আর ফুটাবো না। এটা সাবুটা ঠান্ডা হয়ে গেলে আরও গাঢ় হয়ে যাবে। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব সাবুর সাথে লবণটাকে। এরপর আমি অ্যাড করে দিচ্ছি চিলি ফ্লেক্স। এরপর আমি অ্যাড করে দিচ্ছি কালো জিরে। এরপর আমি অ্যাড করে দিচ্ছি একটা স্পেশাল ভাজা মশলা। এখানে আমি লঙ্কা, জিরে, ধনে একসাথে রোস্ট করে গুঁড়ো করে রেখেছি। তো এটা আমি স্বাদের জন্য দিয়ে দিচ্ছি, আপনারা দিতেও পারেন বা স্কিপ করেও যেতে পারেন। ভালো করে সমস্ত মিশ্রণগুলো আমি সাবুর সাথে ভালো করে মিশিয়ে নেব।
একটি জামবাটিতে আমি সাবুর মিশ্রণটা ঢেলে নিয়েছি, দিয়ে আমি মিশ্রণটা আমি ঠান্ডা করে নিয়ে চলে এসেছি। আমি এরকম একটা তিরপল বিছিয়ে দিয়েছি, এর ওপরে আমি সাবুর পাপড়গুলো দিয়ে দেব। এইভাবে আমি এরকম করে করে সাবুর পাপড়গুলো সব দিয়ে দেব।
স্ট্যান্ডটা সরাও। এখানে ওমা, এখানেগুলো তো খালি না, এখানেগুলো আমি করে দিই।
দেখুন বন্ধুরা, এক বাটি ছোট বাটির এক বাটি সাবুদানা দিয়ে কতগুলো পাঁপড় হয়েছে, কতগুলো পাঁপড় বানানো গেছে।
আমিও বানিয়েছি।
আমার বাবু আমার সাথে পাঁপড় এখানে দিয়েছিল, বসে আছে এখনও পাঁপড় নিয়ে। তো বন্ধুরা, এগুলো শুকনো করে আপনাদের সাথে শেয়ার করব। তো এটা এখন আমি রোদে কিছুক্ষণ শুকনো করতে দেবো। তো আজকে রোদটা আর জোর নেই, একটু দেরি লাগবে শুকনো হতে।
কত বাবা রেডি করে নিয়ে।
দেখুন বন্ধুরা, পাঁপড়গুলো শুকিয়ে গেছে। তো এই অবস্থাতে আমি পাঁপড়গুলোকে তুলে নেব, দিয়ে আবারও তুলে নিয়ে একটু রোদে দিলেই হয়ে যাবে পাঁপড়গুলো একদম পারফেক্ট। তো একটু রোদটা কম বেরোনোর জন্য একটু বেশি সময় লাগলো, নাহলে আরও তাড়াতাড়ি শুকিয়ে যায় পাঁপড়গুলো। তো চলুন পাঁপড়গুলো তোলা যাক। আমি আপনাদেরকে পাঁপড়গুলো তুলে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন, এইভাবে আস্তে আস্তে ধরে, খুব জোর দেওয়া চলবে না, আস্তে আস্তে এইভাবে তুললেই পাঁপড়গুলো কিন্তু অনায়াসে উঠে আসবে। এইভাবে পাঁপড়গুলো তুলে নিলেই হয়ে যাবে। কত সুন্দর উঠে গেল দেখুন বন্ধুরা। এইভাবে আমি বাকিগুলো তুলে নেব। কত সুন্দর উঠে যাচ্ছে দেখুন বন্ধুরা পাঁপড়গুলো, কত সুন্দর পাতলা হয়ে ঝপাঝপ উঠে যাচ্ছে পাঁপড়গুলো। এত সুন্দর শুকনো হয়েছে আর এত সুন্দর পাতলা হয়েছে, কত সুন্দর উঠে যাচ্ছে, কত সুন্দর উঠে চলে আসছে। দেখুন বন্ধুরা, এক বাটি সাবু দিয়ে কতগুলো পাঁপড় আমি এখানে বানিয়েছি। দেখুন কতগুলো পাঁপড় হয়েছে এখানে, বোধহয় 100টার বেশি পাঁপড় হয়েছে। এবং পাঁপড়গুলো কত সুন্দর হয়েছে দেখুন, পাতলা পাতলা, নিচের আঙুলগুলো দেখা যাচ্ছে এতটাই পাতলা, এবং খেতেও খুব টেস্টি হয় পাঁপড়গুলো। তো আপনারাও বন্ধুরা এইভাবে বাড়িতে আমি যেভাবে দেখালাম বানালাম, তো দেখবেন খুবই সুন্দর সাবুর পাঁপড়গুলো তৈরি হয় এবং খেতেও খুব সুন্দর হয়। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব। ভেজে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে পাঁপড়, বাইরে থেকে কিনে ঘরে ভাজি সেরকমই হয়েছে। তো এইভাবেই বন্ধুরা আপনারাও বাড়িতে একই পদ্ধতিতে বানাবেন, দেখবেন পাঁপড়গুলো খুব সুন্দর হয় এবং খেতেও খুব সুস্বাদু হয়।